এক মহিলা লিপস্টিক ঠোঁটে লাগিয়ে পার্টিতে এসেছে। আসসালামু আলাইকুম, আমি শিবলি বলছি, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের এমন একটা গল্প করব যা মানুষের লুকানো অনেক কষ্ট থাকে, সে কষ্টগুলো সত্যি না জেনে মানুষ অনেক কিছু মন্তব্য করে, যা আমাদের মধ্যে কম বেশি সবার জীবনেই ঘটনাগুলো ঘটে। এক মহিলা লিপস্টিক ঠোঁটে লাগিয়ে পার্টিতে এসেছে। গত বছরই তার জোয়ান ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। চেনা একজন মন্তব্য করে বসল, শখ কি রে বাবা, ছেলেটা মারা গেছে, এসেছে লিপস্টিক ঠোঁটে লাগিয়ে। কেউ জানে না আজকের দিনেই মহিলা তার ছেলেকে জন্ম দিয়েছিলেন। পার্টিতে আসার আগে মা ছেলের ডায়েরি বুকে জড়িয়ে অঝরে কেঁদে এসেছেন। ডায়েরিতে যেখানে লেখা ছিল, আমার মা খুব সুন্দর, সাজলে তাকে অত্যন্ত সুন্দর লাগে, আমার মাকে অনেক সুন্দরী লাগে দেখলে। আজ আমার জন্মদিন, মা কিন্তু একটু সাজেনি, ভাল লাগে না আমার। ছেলেটা তার কোনো একদিন জন্মদিনে তার মাকে এ কথাটা বলেছিল, কিন্তু তখন মা একটু সাজত না, একটু সাজ করিনি। কিন্তু আজকে মা তার ছেলের জন্মদিনের ওই কথাটা মনে করেই মা আজকে সাজছিল এবং তার ঠোঁটে লিপস্টিক দিয়েছিল। কিন্তু মানুষ তাকে উল্টাপাল্টা মন্তব্য করে বসেছিল। মানুষের যা বলার সে বলবেই, এটাই হচ্ছে মানুষের কাজ। কিন্তু তার অতীতের ঘটনাগুলো যদি জানতো তাহলে এরকম ধরনের কথা বলতো না। যার সন্তান গেছে সেই বুঝে তার কষ্ট কতটুকু। মাই জানতো তার কষ্ট কতটুকু। সে অঝরে কেঁদেও সেই সন্তানের কথা মনে করে, সন্তান এর কথা মনে করেই সে সাজছিল যে না, আমার সন্তান আমার সাজাটা পছন্দ করত, আজকে হয়তো আমার সন্তান আমাকে দেখছে, আমি সাজছি। এভাবে তার হয়তো মনের ভাবনা ছিল। এই জন্যই মা সুন্দর করে সেজে সন্তানের কাছে আসছিল। এই জন্য আমরা বলি, কাউকে না জেনে শুনে কোনো কিছু মন্তব্য করা একদমই ঠিক না। যার জীবন সেই জানে তার কতটুকু ব্যথা, তার কতটুকু যন্ত্রণা। না জেনে কাউকে কোনো কিছু কখনো মন্তব্য করাবো না। যাই হোক, আমার রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। আজকে আমি এখানে চিকেন করলাম, আর চিকেনের মধ্যে আমি কিন্তু টক দই দিয়েছিলাম প্রথমেই, কিন্তু তারপরে এখানে হচ্ছে চিকেনটা টক দই দিয়ে, টমেটো দিয়ে, বাকি যে মশলাগুলো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। মশলাটা যত সুন্দর কষানো যাবে রান্না কিন্তু ততটাই সুন্দর হয়। এটাকে এত সুন্দর কষাই, কষানোর পরে তারপরে চিকেন যে ফ্রাই ভাজছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। এভাবে রান্না করলে এতটা মজা হয়, বিশ্বাস করবেন না। এর ঝোলটা এত টেস্টি ছিল এবং এত মজার ছিল, মানে একবার খেলে এইভাবেই রান্না করে খেতে ইচ্ছা করবে। আমার কাছে খুবই ভালো লাগছিল এবং এর ঝোলটা ছিল একদমই মাখা মাখা। আর এর মধ্যে আমি কিন্তু হালকা একটু সামান্য চিনি দিয়েছিলাম, কারণ চিনি দিলে কালারটা নাকি অনেক সুন্দর হয়। হ্যাঁ, ঠিকই, যেমন কথা ঠিক তেমনই কাজ। আমি পরবর্তীতে যখন দেখতে পেলাম যে হ্যাঁ, রান্নার কালারটা অনেক সুন্দর হয়েছিল আর আমার কাছে খুবই ভালো লাগছিল। এইভাবে রান্না করে খেলে সত্যি মনে একটা তৃপ্তি মিটে। আর প্রথমে যে গল্পটা আপনাদের করছিলাম সেটাও কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
হুম।
আর এইভাবে গল্পগুলো আরও তুলে ধরবো আপনাদের সামনে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর আরও গল্প নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।